নানা প্রতিকূলতা ও দীর্ঘ প্রচেষ্টার পর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজটি অর্জন করেছে সেই কাঙ্ক্ষিত নীল ভেরিফিকেশন ব্যাজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ যাত্রা এতটা সহজ ছিল না। অনেক ভুয়া পেজ ও বাহিনীর একই নামে পেজের কারণে আমাদের অফিসিয়াল এই পেজকে ভেরিফাই করতে গিয়ে মেটা কর্তৃপক্ষকে অনেক সময় ক্ষেপণ করতে হয়েছে। সর্বশেষে অফিসিয়ালি বাহিনীর ফেসবুক পেজকে ভেরিফাই করার জন্য আইসিটি মন্ত্রণালয় ও বিটিআরসির শরণাপন্ন হতে হয়েছে। ফেসবুক ভেরিফিকেশন বা ভেরিফাইড ব্যাজ পাওয়ার জন্য ফেসবুক প্ল্যাটফর্মের নীতিমালা অনুসরণ ও মেনে চলার পাশাপাশি অথেন্টিক, ইউনিক, কমপ্লিট ও নোটেবল সহ বেশ কয়েকটি বিষয় বিবেচনায় রাখতে হয়। সেই নীতিমালা বাস্তবায়নে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী প্রতিনিয়ত বাহিনীর প্রশিক্ষণ, উন্নয়নমূলক কর্মকাণ্ড, ভবিষ্যৎ পরিকল্পনা ও বাহিনীর সম্পর্কিত গুজব এবং সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই অর্জন আমাদের দায়িত্ব আরও বাড়িয়ে দিয়েছে। ডিজিটাল প্ল্যাটফর্মেও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তার ঐতিহ্য ও আস্থার ধারাবাহিকতা বজায় রেখে জনগণের পাশে থাকবে সত্য তথ্য প্রচারে অটুট সংকল্প নিয়ে। দেশের সকল সম্মানিত ফলোয়ার, আনসার ভিডিপি পরিবার ও মেটার নিয়ন্ত্রণাধীন ফেসবুককে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয়ের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।